আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, ডাক্তার ইবনে সিনা বলেন বা বিজ্ঞানী ইবনে সিনা বলেন, অনিরাময়যোগ্য কোনো রোগ নেই, শুধু চাই মানসিক শক্তি আর ভেষজ নির্ণয়। এই দুটোর সমন্বয়েই রোগ প্রতিরোধ বা রোগ নিরাময় সম্ভব। তো বন্ধুরা, আর এই রোগ নিরাময় করার জন্য প্রথমে যেটি আপনাকে সিলেক্ট করতে হবে তা হচ্ছে নির্দিষ্ট রোগের জন্য সুনির্দিষ্ট ভেষজ। যদি আপনি ভেষজ নির্ণয় করতে পারেন তবে রোগের সমাধান খুব সহজ হবে। তো বন্ধুরা, এমন একটি রোগ সম্পর্কে আলোচনা করব যে রোগের সমাধান রয়েছে এই ভেষজে। মেডিসিন নয়, ফিরে আসুন প্রকৃতির দিকে। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ইরেকটাইল ডিসফাংশন জনিত সমস্যা। তো বন্ধুরা, ইরেকটাইল ডিসফাংশন বলতে সেই সমস্যাকে বোঝায়, এক কথায় প্রাইভেট অঙ্গের উত্থানজনিত সমস্যা। কখনো কখনো একটু শক্ত হয়, আবার নরম হয়ে বের হয়ে আসে। ইন্টারকোর্স করতে অল্প একটু সময় যেতে না যেতেই বীর্যপাত হয়। তাদের জন্য আমি একটি উৎকৃষ্ট ভেষজের কথা বলবো, যে ভেষজটি সুনির্দিষ্ট প্রক্রিয়ায় সেবন করলে আপনার এই সমস্যার সমাধান দ্রুতই হয়ে যাবে। তো বন্ধুরা, আসুন আপনাদেরকে সেই ভেষজটি দেখিয়ে দিচ্ছি। আপনারা আমার পাশে অশ্বগন্ধা দেখতে পাচ্ছেন, এটাকে দেখেন, এটির ইউনানি নাম এসকন্দ নাগরি। তো বন্ধুরা, সাধারণত এটি স্নায়বিক শক্তিবর্ধক, যৌনশক্তিবর্ধক, বাত ব্যথা নিবারক ও যক্ষা রোগে উপকারী। প্রচণ্ড শক্তিদায়ক হিসেবে কিন্তু এই অশ্বগন্ধাটি ব্যবহৃত হয়। তো বন্ধুরা, সাধারণত আমি যে সমস্যার কথাগুলো বললাম, এই সমস্যার কথা বারবার আর বলার প্রয়োজন নেই, আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আসুন আমি সেবন প্রক্রিয়াটি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ভালোভাবে চিনতে পেরেছেন। যদি ভেষজ চিনতে না পারেন, আপনি অনেকাংশ ঠকতে পারেন, আপনাকে ভুল কোনো একটি ভেষজ দিয়ে দিতে পারে। এই জন্যই সাধারণত আমি পুরো ভেষজটাই দেখিয়ে থাকি। তো বন্ধুরা, এটির শিকড় থেকে কাণ্ড পাতা পুরোটাই ব্যবহার্য। তো বন্ধুরা, এর কাণ্ড ভালোভাবে শুকিয়ে পাউডার করে নেবেন। এরপরে সকালে 2 চা চামচ, রাত্রিতে 2 চা চামচ পরিমাণ এই অশ্বগন্ধার পাউডার, এটি গরম দুধ অথবা গরম পানি, এর সাথে আপনি অল্প পরিমাণে খাঁটি মধু ব্যবহার করতে পারেন। এইভাবে নিয়মিত ব্যবহারের ফলে আমি যে সকল সমস্যার কথা বললাম দ্রুতই সমাধান হয়ে যাবে। তবে একটি কথা না বললেই নয়, দুদিন, 4 দিন, 7 দিনে কোনো সমাধান নেই। আপনার অনেক জায়গায় লেখা দেখবেন 3 দিনের সমাধান, 7 দিনের সমাধান, 15 দিনের সমাধান। যত দ্রুত সমাধান তত দ্রুত আপনাকে ভিতর থেকে ভঙ্গুর করে দিবে। যেরকম বর্তমানে প্রচুর পরিমাণে অন টাইম ব্যবহৃত হচ্ছে, আর এই অন টাইম আপনাকে ভিতর থেকে ক্ষয়িষ্ণু করে দিচ্ছে। তো বন্ধুরা, অন টাইম নয়, ফিরে আসুন প্রকৃতির দিকে, আর প্রকৃতি আপনার পরম বন্ধু হিসেবে আপনার পাশে দাঁড়াবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করতে ভুলবেন না। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।